আমি ভাবিনি তুমি এভাবে আমাকে ঠকাবে। কিসের জন্য রাহুল বলো? আমি দেখতে কালো, এটাই আমার দোষ? এই সুমি, তুই তো আমার মায়ের পেটের বোন, বল তুই কি করে রাহুলকে বিয়ে করলি? কেন এত বড় বিশ্বাসঘাতকতা করলি আমার সাথে তোরা? আমি কি করে বাঁচবো বল, কেন করলি?
মুগ্ধ, তুমি মুখ সামলে কথা বলো। তোমার সাহস তো কম নয়। তুমি সুমিকে নিয়ে কোনো ধরনের কথা বলবে না। সুমি আমার ভালোবাসা, এটা তুমি ভুলে যেও না। তোমার মতো এমন কুৎসিত মেয়ের সাথে আমি তিন বছর সংসার করেছি, এটাই অনেক। ব্যাস, অনেক হয়েছে। আমি সুমিকে ছাড়া বাঁচবো না। চলে যাও তুমি আমার জীবন থেকে। কোথায় চাঁদের আলো আর কোথায় চাঁদের কলঙ্ক।
ও how sweet সোনা, এভাবে বলো না। আমি চাঁদের আলো, সেটা তো আমি জানি সোনা। আহারে বেচারি মুগ্ধ, তোর নামটা যতটা সুন্দর, তুই যদি ততটা সুন্দর হতি তাহলেও না হয় জীবনটা পার করে দিতি সুখে শান্তিতে। তোর এই মুখ নিয়ে যার কাছেই যাস না কেন দুঃখই ভাবি। যা তো যা, এরকম পেস পেস করে কাঁদিস না। যদি থাকতে চাস আমার ঘরে চাকরানি হয়ে থাকতে পারবি, আমি তোর বোন বলে কথা।
সুমি বোন আমার, আমার সংসারটা এভাবে নষ্ট করে দিস না তুই। তুই তো অনেক সুন্দর, তুই চাইলেই আরো ভালো ভালো ছেলে পাবি। আমি আমার স্বামীকে তুই ছেড়ে দে বোন, আমি তোর দুইটা পায়ে পড়ি, আমার স্বামীকে তুই ছেড়ে দে, আমি তোর দুইটা পায়ে পড়ি। এভাবে তুই আমার সংসারটা তছনছ করিস না।
মুগ্ধ, তোর সাহস তো কম নয়। আমি রাহুলকে ভালোবাসি সেটা তুই জানিস না? রাহুলও তো আমাকে ভালোবাসে। আমরা একে অপরকে ছাড়া বাঁচবো না, এই জন্যই তো বিয়ে করেছি। তোর মতো কালো মেয়ের সাথে কে সংসার করবে বলতো? এভাবে বলিস না, তোকে যে বাড়িতে থাকতে দিয়েছি এটাই অনেক। বেশি বাড়াবাড়ি করলে গায়ে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব, যত সব।
রাহুল, তুমি এমন করো না, আমাকে বাড়ি থেকে বের করে দিও না, আমাকে এখানে থাকতে দাও। ঠিক আছে, আমি চাকরানি হয়েই তোমাদের বাড়িতে থাকবো, আমাকে বের করে দিও না। সমাজে আমার পরিচয় দাও, আমি যে তোমার স্ত্রী হই। আমার বোনকে বিয়ে করেছো ভালো কথা, ওর সাথে সুখে থাকো, তাও আমাকে এই বাড়ি থেকে বের করে দিও না রাহুল। তুমি আমাকে এভাবে ঠকালে তাও আমি এতটা কষ্ট পাবো না, যদি আমাকে বাড়ি থেকে বের করে দাও আমি খুব কষ্ট পাবো।
না মুগ্ধ না, তুমি সুমিকে বলেছো আমাকে ছেড়ে দিতে, আমাকে বলে যেতে। তুমি জানো না আমি সুমিকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। সেখানে তুমি সুমিকে এই কথাগুলো বলার কোথায় এত সাহস পাও? তুমি এই বাড়ি ছেড়ে চলে যাবে, এটাই আমার শেষ কথা। এখানে যেন আর তোমার ছায়াও আমি না দেখতে পাই। তোমাকে চাকরানি তো দূর, তোমাকে এই বাড়ির আশেপাশেও আমি দেখতে চাই না। বের হয়ে যাও এখান থেকে।
দেখলি মুগ্ধ, রাহুল একটা কথা শুনেই তোকে বাড়ি থেকে বের করে দিতে চাইছে, আর তুই বলিস কিনা আমি রাহুলকে ছেড়ে দেব। রাহুল আমায় কত ভালোবাসে দেখলি তো নিজের চোখে। এবার থেকে আর ভুল করে ওইসব কথা মাথায় আনবি না, আমাদের সংসারে জট পাকানোর চেষ্টা করবি না। আমরা একে অপরকে খুব ভালোবাসি। আমি তোর মতো এত অসুন্দর, অত কুৎসিত নই যে আমাকে কেউ ভালোবাসবে না। তুই এই বাড়িতে ঠিক আছে, কাজের লোক হিসেবে থাকবি, আমি তোকে থাকতে দিলাম। রাহুল, তুমি ওকে থাকতে দাও। রাহুল, তুমি আমার উপর হঠাৎ রেগে আছো কেন? কি হয়েছে আমাকে খুলে বলো।
তুমি কেন মুগ্ধকে এই বাড়িতে থাকতে দিয়েছো? সুমি বলো, আমার প্রশ্নের উত্তর দাও। আমি চাই না আর মুগ্ধ এই বাড়িতে থাকুক। আমরা নতুন কাজের লোক রাখবো, ওকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
আরে রাহুল, ওকে কি সাধে রেখেছি নাকি? ওর জন্য একটা পাক্কা প্ল্যান আছে আমার মাথায়। একে দিয়ে আমাদের অনেক লাভ, সেই জন্য থাকতে দিয়েছি। সময় মতো সব বুঝিয়ে বলবো, এত রাগ করো না, বুঝেছো?
মুগ্ধ রাহুল ও সুমির বাড়ির সব কাজ করে দিত, বাড়ির চাকরানির মতোই বসবাস করত। ওরা মুগ্ধর সাথে খুবই খারাপ ব্যবহার করত, মুগ্ধকে পর্যন্ত সময় মতো খেতেও দিত না। এরপরও মুগ্ধ তাদের সাথেই মানিয়ে নেওয়ার চেষ্টা করছিল।
রাহুল, আমি একটা হসপিটালের সাথে ডিল করেছি, বুঝেছো? মুগ্ধ দেখতে কালো হলেও সমস্যা নেই, কিন্তু ওর ভিতরে কিডনি, চোখ, হার্ট এই সবগুলো তো স্বাভাবিক মানুষের মতোই ভালো। এগুলো আমরা বিক্রি করে শর্টকাটে অনেক বড় লোক হয়ে যাব। কি বলো তুমি?
আরে বা সুমি, তোমার মাথা তো খুব ভালো চলে, অনেক অনেক ভালো হবে। আমরা শর্টকাটে মুগ্ধ থেকে অনেক অনেক টাকা পেয়ে যাব। ওকে আমরা বেচে দিব ওই হসপিটালে, কেমন?
হায় আল্লাহ, আমার স্বামী আর আমার বোন আমাকে এত কষ্ট দিয়েও কেন তো হলো না, ওরা আমাকে এখন বিক্রি করে দেবে। আমাকে বিক্রি করে দিলে তো হসপিটালে ওরা আমাকে মেরে ফেলবে। না না, আমি আর এখানে থাকবো না, যে করেই হোক আমাকে এখান থেকে পালাতে হবে। আজই আমি পালিয়ে যাব।
কেউ কি আছো? আমাকে একটু সাহায্য করো, আমাকে বাঁচাও, আমি যে মরে গেলাম, তাড়াতাড়ি বাঁচাও কেউ কি আছো?
আহারে, পাখিটা কেমনে চিৎকার করছে, আমার মতোই অসহায় পাখিটা। যাই যাই, ওকে বাঁচাই, না হলে যে ও মরে যাবে।
কেউ কি আছো? আমাকে একটু সাহায্য করো, আমাকে বাঁচাও।
মুগ্ধ, তুমি আমাকে প্রাণে বাঁচিয়েছো, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আমাকে এক তান্ত্রিক এখানে বেঁধে রেখেছিল। আমি জানি তুমি খুব কষ্টে আছো, তোমার বোন আর তোমার স্বামী তোমাকে খুব ঠকিয়েছে, কিন্তু আমি তোমার সব কষ্ট দূর করে দেব। সবুজ পরী, তুমি কি করে আমার কষ্ট দূর করবে? আমার কষ্ট যে দূর হবার নয় সবুজ পরী, তা যে কোনো মতেই সম্ভব নয়। মুগ্ধ, এটা হলো জাদুকরি শাড়ি। এই শাড়ি পরে তুমি যা চাইবে মনে মনে তাই হবে। তুমি ভালো কাজ করো, ভালো মানুষের পাশে দাঁড়িও। আর শোনো, আমি তোমার কালো রং ফর্সা করে দিয়েছি, তোমাকে দেখতে অনেক অনেক সুন্দর লাগছে। ভালো থেকো, সুখে থেকো, কেমন? আমি আসি। ধন্যবাদ সবুজ পরী, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি আমার অনেক বড় উপকার করেছো, এই উপকার ভোলার মতো নয়। রাহুল, সুমি, কি হলো হঠাৎ তোমরা আমার বাড়িতে কেন এসেছো? কি চাই তোমাদের? কোনো বিপদ আপদ হলো না তো? তোমরা ভালো আছো তো?
মুগ্ধ, আমি এখানে এসেছি তোমার সাথে থাকতে চাই। মুগ্ধ, আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি অত সুন্দর হয়ে গেলে তোমার থেকে চোখই আমি ফিরাতে পারছি না। মুগ্ধ, আমি তোমার দুইটা পায়ে পড়ি, আমি তোমার সাথে সংসার করতে চাই। আমি আগে যা করেছি সব ভুল করেছি, সুমি আমাকে এসব করতে বাধ্য করেছিল। মুগ্ধ, তুমি এসব ভুলে যাও, আমার সাথে চলো, তুমি আমার সাথে থাকবে।
কি বলছো কি রাহুল? তুমি বলছো আমি তোমাকে বাধ্য করেছিলাম? তুমি তো আমার হাতে পায়ে পড়ে আকুতি মিনতি করতে, আমি খুব সুন্দর, খুব স্মার্ট, তুমি আমার সাথে থাকতে চাও, তুমি আমার বোনের সাথে ভালো নেই, এইসব বলে কান্নাকাটি পর্যন্ত করেছিলে। তাই তো আমি তোমাকে আশ্রয় দিয়েছিলাম, আর আজ তুমি আমার বোন সুন্দর হয়ে গেছে বলে আমাকে ছাড়তে চাইছো। এই তোমার ভালোবাসা, এই ছিল তাহলে তোমার মনে মনে। ছি ছি রাহুল, ছি। মুগ্ধ, আমি তোর দুটা পায়ে পড়ি, একদিন তুইও আমার দুটা পায়ে পড়েছিলি রাহুলকে ছেড়ে দেওয়ার জন্য। সেদিন আমি তোর কথা শুনিনি, কিন্তু তুই তো খুব ভালো মনের মানুষ, তুই রাহুলকে আশ্রয় দিস না বোন। তুই রাহুলকে আশ্রয় দিলে ও যে আমাকে ছেড়ে দিবে, আমার সংসারটা ভেঙে যাবে। তুই এমন হতে দিস না, আমি তোর দুটো পায়ে পড়ি।
সুমি, তুই চিন্তা করিস না, আমি তোর মতো নই রে স্বার্থপর। আমি জানি আমি রাহুলকে আশ্রয় দিলে তোর সংসারটা ভেঙে যাবে। আমি তোর মতো এত দুমুখী সাপ নই, বোনের ক্ষতি করব, তাও আবার জেনে বুঝে। তুই যা, আমি রাহুলকে এক্ষুনি যা বলার বলে দিচ্ছি। তুই সুখে থাক, শান্তিতে থাক, আর আমার সাথে কখনো যোগাযোগ রাখিস না। ভালো থাকবি। রাহুল,
খবরদার, তুমি যদি আর কখনো আমাকে এইরকম বাজে কথা বলেছো, তুমি আমার বোনের স্বামী, সেইটাই থাকো। আমি তোমার সাথে পুনরায় কোনো সম্পর্কে জড়াতে চাই না। তোমার মতো বেইমান স্বার্থপরের সাথে আমি আর এক ছাদের নিচে এক মিনিটও থাকতে চাই না। এরপর কোনোদিন যাতে আমি তোমাকে আমার চোখের সামনে না দেখি, এখান থেকে বেরিয়ে যাও। যত সব ফালতু লোক। একদিন তোমার পায়ে পড়েছিলাম ঠিকই, কিন্তু আজ তুমি আমার পায়ে ধরলেও আমি তোমার সাথে থাকবো না। তুমি একটা খারাপ ছেলে, বেরিয়ে যাও এখান থেকে। এরপর মুগ্ধ গরিব মানুষের পাশে এবং সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।